হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমি প্রতিমা, প্রতিমার ব্লগ কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বুধবার। ঘুম থেকে উঠেছিলাম একবার 5:10-এ, তবে তখন পুরো অন্ধকার ছিল, যার কারণে আবার শুয়ে পড়েছি। আর এখন বাজে দেখো কটা, এখন বাজে হচ্ছে 6:29। এখন আবারও ঘুম থেকে উঠেছি। তো আজকে অনেকটা সকাল সকালই ঘুম থেকে উঠেছি, কারণ আজকে একটা জায়গায় যাব, যার কারণে তাড়াহুড়ো করছি আর কি। সংসারের সমস্ত কাজকর্ম সারবো, সেরে আবার মোটামুটি 10টার মধ্যে আমাকে সংসারে কাজ কমপ্লিট করতে হবে, কাজ রান্না বান্না সমস্ত কিছু, যার কারণে আজকে এত সকাল সকাল ওঠা। আর দেখো চারিদিকে কত কুয়াশা, তোমরা দেখেই বুঝতে পারছো, কতটা কি বুঝতে পারছো জানি না, তবে আজকে খুবই কুয়াশা পড়েছে। মানে আমি প্রথমেই আর কি উঠেছি বাড়িতে, আর এখনও কিন্তু সবাই ঘুমাচ্ছে, কেউ ওঠেনি এখনও। আমার যেহেতু তাড়া রয়েছে তাই আমাকেই তো আগে উঠতে হবে, আর কাজটাও যেহেতু আমাকে একা হাতে করতে হবে, তাই আমাকে তো না উঠলে আমি কাজটা সময়ের আগে শেষ করতে পারবো না। তো যার কারণে দেখো উঠে পড়েছি। আর আজকে বাইরে খুবই কুয়াশা, পুরো একদম ধোঁয়ায় ধোঁয়ায় চারিদিকটা পুরো ভরে রয়েছে। তো এই কুয়াশা মাথাতেই দেখো সংসারের কাজ শুরু করে দিলাম এই সকাল 6:30 থেকে। পিছন দিকে দেখো আমাদের গরুর ঘরে লাইট জ্বলছে এখনও, ওদের ঘরে সারা রাত লাইট জ্বলে। তো এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, সামনের দিকটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন এই পিছনের দিকটা এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দিকটা দেখো, এদিকটা হয়তো ভালো বুঝতে পারবে, এটা তো বাগানের দিকটা, পুকুরের পাড়টা দেখো কতটা ধোয়াতে ভরে রয়েছে, পুরো একদম ধোয়ায় ভরে রয়েছে। আর আজকে খুবই ঠান্ডা পড়েছে, খুবই ঠান্ডা পড়েছে। জানি না আজকে রোদ উঠবে কি উঠবে না, উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে রাত্রের কিছু বাসন ছিল সেগুলো কলতলাতে নামিয়ে নিলাম। এখন এই বাসনগুলোকে মাজা ধোয়া করে নেব। এমনিতেই তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, চারিদিকে কুয়াশায় ভরে রয়েছে, আবার ওদিকে ট্যাঙ্কির জল ঠান্ডা বরফ।
এখন
এখনও কিন্তু কেউ ওঠেনি, সবাই ঘুমাচ্ছে। আমার কাজও কিন্তু প্রায় শেষের দিকেই, আর কিন্তু খুব একটা কাজ নেই বেশি। তো হ্যাঁ, তো কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদেরকে এখনও বলা হয়নি। আজকে হচ্ছে যাব পাটুলিতে, পাটুলি বিডিও অফিসে যাব। আমি তো মানে ভোটার কার্ড করতে দিয়েছি, তো যার কারণে সেটারই আজকে হিয়ারিং রয়েছে।
আমার
আমার রয়েছে, তারপর ওইদিকে কাকা শ্বশুরের মেয়ে, ওরও হিয়ারিং রয়েছে। আমরা দুইজনাই একসাথে করতে দিয়েছিলাম, আমাদের এখানেই পূর্বস্থলী এসআই অফিসে করেছিলাম। তো তারপরে উনি বলেছিলেন কি 1 মাস পর গিয়ে ওখানে গিয়ে খোঁজ নেওয়ার জন্য, মানে এসআই অফিসে। কিন্তু 1 মাসের আগেই মোটামুটি 10-12 দিনের মাথাতেই বিডিও অফিস থেকে ফোন করেছে, মানে কালকে বিকেলবেলাতে সন্ধ্যের একটু আগে তখন ফোন করেছিলেন বিডিও অফিস থেকে, কি প্রতিমা সাহা বলছেন? আমি বললাম হ্যাঁ। তো উনি বললেন কি আপনার ভোটার কার্ডে হিয়ারিং রয়েছে, আপনি কালকে দুপুর 12টার সময় চলে আসবেন। তো সেই রকমই যাওয়ার কথা আর কি ভেবেই আর কি এই সমস্ত কাজকর্ম আর কি সারা তাড়াহুড়ো করে। এর আগেও করতে দিয়েছিলাম অনলাইনে, তবে সেটা না হয়নি, কেন জানি না। তো হিয়ারিংয়ের জন্য ফোন আসেনি আর ওটা না হয়নি। তো তারপরে এই যে বিডিও অফিস থেকে আর কি ফোন আসলো, যেটা আর কি এসআই অফিস থেকে করেছিলাম। তো ওটা করার পরেই আর কি বিডিও থেকে ফোন এসছে। তো এখন আমি এই যে দেখো ঘর বারান্দা মুছে নিচ্ছি, আর ওদিকে বাসনটা মাজতে মাজতে বাবু উঠে গেছিলো, তাই ওকে আবার বাসনটা ঘরে রেখে ওকে একটু কোলে নিলাম। আর ওর বাবাকে বললাম কি সোয়েটারটা পরিয়ে দিতে।
বাবু
কাল রাত্রে একটা ওর স্কুলের ড্রেস ছিল, ও দিদি ওকে দিয়েছিল, তো সেই স্কুলের ড্রেসটা পরিয়ে ও ঘুমিয়েছে, কিছুতেই খোলেনি। তো ওই সোয়েটারের উপরেই আর কি সোয়েটারটা ওর বাবা ওকে পরিয়ে দিল। তো দেখো ঘর বারান্দা কিন্তু আমার মোছা হয়ে গেছে। আর সেই সাথে এই দিকে যে ঢালাইটা করা রয়েছিল সেটাকেও আমি ভালো করে ধুয়ে দিয়েছি, মানে ন্যাতা দিয়ে মুছে দিয়েছি।
তো
তারপরে কিছু ছিল তো যেগুলোকে একটু ধুয়ে দিলাম, তো এখন একটু মেলে দিচ্ছি।
জামা কাপড়
আর ওইদিকে দেখো আমার ছেলে দেখছো দুই হাতে দুটো চাকু নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওই কিছুই না খেলা করছে এই আর কি, কোনো কিছু কাটবেও না কিছুই না, শুধু হাতে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো দেখো এখনও কিন্তু কুয়াশা মানে কোনো রকমের আর কি একটু কমেনি, যেমন ছিল ঠিক সেই রকমই রয়েছে। তো আমার কাজকর্ম সব হয়ে গেছে, এখন আমি শুধুমাত্র এই যে ব্রাশটা করব, করে তারপরে স্নান করে নেব। তো এখন আমি হচ্ছে যে সাবমার্সালটা চালাবো, যাতে একটু গরম জল আর কি পাই।
আর
এদিকে দেখছো আমাদের ছাগলটা জানলার ফাঁক দিয়ে মাথাটাকে বার করে দিয়ে ওখান দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে, গেট লাগানো রয়েছে তো বার হতে পারছে না যার কারণে। তো তারপরে দেখো আমি স্নান করে চলেও এসেছি। আর এখন কটা বাজে দাঁড়াও তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি।
তো দেখো ফোনের লাইটটা জ্বলছে না। তো এই যে দেখো এখন বাজে 7:29, মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমার সংসারের সমস্ত বাসি কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এই যে দেখো চলে এসেছি পুজো করতে, স্নান করা হয়ে গেছে, তো আমি আগে পুজোটা করে নেব। 7:30 বেজে গেছে। তো এর মধ্যে আবার আমাকে এখন আবার রান্না বান্না শুরু করতে হবে, মানে সকাল দুপুরে সব রান্না বান্না করে রেখেই যাব। কেন বলো তো, একটা জায়গায় যাচ্ছি, আবার সেখান থেকে আসতে না আসতে কটা বাজবে কি বাজবে না ঠিক জানি না। আবার এক জায়গা থেকে আসার পরে না আবার সেই তাড়াহুড়ো করে রান্না করতে না খুবই ঝামেলার মধ্যে পড়ে যায়। তো যার কারণে যা হবে এখনই সব করে রেখে দিয়ে তারপরেই যাব। তো পুজোটা করে নিয়ে তারপরে বাবুকে খাইয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো ফুলকপি আর আলুটাকে ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ভাতের ভিতরে মুসুরির ডাল কৌটোয় করে সেদ্ধ দিয়ে দিয়েছি। তো সব কিছু রান্নার আর ভিডিও দেখাতে পারলাম না, একটু তাড়ার মধ্যে আছি জানোই তো। তো এইদিকে দেখো ফুলকপি ভাজা করে নিয়েছি, পেঁয়াজি ভাজা করে নিয়েছি, আর বাবুর জন্য ডিম ভাজা করেছি। আর ওদিকে রয়েছে ভোলা মাছ, ভোলা মাছটা শুধু ঝাল করেছি, আর রয়েছে মুসুরির ডাল। আর এই যে দেখো বরের জন্য রুটিও করে দিয়েছি, ও সকালে ভাত খাবে না রুটি খাবে, তো যার কারণে ওর জন্য রুটিও করে দিয়েছি। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে আমার খাবারটা আমি খেয়ে নিয়েছি, বাবুকেও খাইয়ে দিয়েছি, ওর বাবা রেডি করে দিয়েছিল। বাসন কোসন না আর মাজতে পারিনি কো, তাড়াহুড়ো করে ঘরেই রেখে দিয়ে চলে এসেছিলাম। তো এই যে দেখো এখন চলে এসেছি আমাদের পূর্বস্থলী স্টেশনে। এখন স্টেশনে বসে রয়েছি, ট্রেন আসলেই ট্রেনে উঠে পড়বো। তো পূর্বস্থলী স্টেশনে খুব একটা বসে থাকতে হয়নি। তারপরে এই যে দেখো বিডিও অফিসে চলে এসেছি। তো আমাদের কাজটা হয়ে গেছে, মানে হিয়ারিং হয়ে গেছে।
পড়েছে।
দেখো পাটুলি স্টেশনে এসে প্রায় 1 ঘন্টার উপর বসেছিলাম, তারপরে ট্রেন এসেছিল। তো এখন আমরা বসে রয়েছি ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসলেই বাড়ি চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।